সম্মানিত উপস্থিতি, নগরীর বিশিষ্টজনদের সম্মানে আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে রমজানের শিক্ষা তাৎপর্য শীর্ষক এই আলোচনা সভা এখন গুরুত্বপূর্ণ আলোচনা করবেন ইসলামী বিপ্লবের সিংহপুরুষ, বরিশালের মাটি ও মানুষের নেতা, আমাদের প্রাণপ্রিয় রাহবার, ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির শাইখুল হাদিস আল্লামা মুফতি সৈয়দ ফয়জুল করিম শাইখে চরমোনাই হযরতকে তার মূল্যবান আলোচনা পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আজকে মাজলিসের সম্মানিত সভাপতি উপস্থিত আমাদের সেরে তাজ হযরত পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বরকতুল আলিয়া, সর্বস্তরের ভাইয়ারা আমার, সময় সংক্ষিপ্ত, কথাও সংক্ষিপ্ত। আমরা উত্তম উম্মত কেন? দুইটা গুণ আমাদের মধ্যে আছে। আমরা সৎ কাজের আদেশ করি, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখি। আমি দুই জিনিসের দ্বারা মানুষ, আমার মধ্যে রুহু আছে, শরীরও আছে। শরীর ভালো, রুহু নেই, রুহু আছে, শরীর নেই, এতে মানুষ জেন্দা থাকবে না। আমরুবিল মারুফ আছে, নাহিয়ানুল মুনকার নাই, নাহিয়ানুল মুনকার আছে, আমরুবিল মারুফ নাই, এতেও দিন থাকবে না। দেখেন, একটা মানুষ সুস্থ থাকার জন্য দুইটা জিনিসের প্রয়োজন, প্রতিরোধক, প্রতিশোধক। একজনের ডায়াবেটিস, ডায়োনিল, ইনসুলিন কেন ব্যবহার করবে? ভিতরে যে জার্ম ঢুকছে সেই জার্মটাকে শোধন করার জন্য। এটার নাম কি? প্রতিশোধক। চিনি খেও না, আলু খেও না, এইটা করিও না, এইটা কি? প্রতিরোধক। আপনি প্রতিশোধক ব্যবহার করতেছেন, কিন্তু চিনি গপ গপ করে আপনার মুখের মধ্যে ঢালতেছেন। ইনসুলিন আর ডায়োনিলে কোনো কাজ হবে? কারণটা কি? আপনি একটা মানছেন, আরেকটা মানেন নাই। যেরকম মানুষ সুস্থ থাকার জন্য প্রতিশোধকের প্রয়োজন, প্রতিরোধকের প্রয়োজন, ইসলাম নামই ওই কায়াটাকে সুস্থ রাখার জন্য দুইটা জিনিসের প্রয়োজন, আমরুবিল মারুফ ও নাহিয়ানুল মুনকার। আমরুবিল মারুফ ভালো কাজ, নাহিয়ানুল মুনকার অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখার চেষ্টা করা, সাধনা করা। কেন?
ধরে নেন আপনি সেইফে আছেন, পাশে আগুন লাগছে, আপনি চিন্তা করছেন আমি তো ভালো আছি, আগুন লাগে লাগুক, আপনি সেটা বাধা দিলেন না, কি আপনি সেফে থাকবেন? কারণটা কি? ওই আগুন ওখানে স্থির থাকবে না, ও আপনার ঘরকেও জ্বালিয়ে দিবে। আপনি ভালো আছেন, পরিবেশে আছেন, পাশে খারাপ চলে চলুক, আপনি ভাবিয়েন না আপনি ভালো থাকবেন, আপনার ছেলেও খারাপের মধ্যে চলে যাবে, আপনার মেয়েও চলবে, আপনার ভবিষ্যৎ পরিচালনা ঠিক থাকবে না। এর জন্য আমার ঘর নিরাপদ থাকলেই হবে না, পাশের আগুনকে নিভাবার চেষ্টা করতে হবে, আবার আমার ঘরটাকে ভালো রাখতে হবে। দুইটা কাজের ভিত্তিতেই আমার ঘর সুন্দর হবে। ঠিক আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, ওই দুইটা কাজের ভিত্তিতেই ইসলাম নামই ওই ঘরটা সুন্দর থাকবে। আজকে আমরা কি করি? আমরু বিল মারুফ সবই করি, কিন্তু অন্যায় কাজে প্রতিরোধ প্রতিবাদ আমরা করছি না। এই জন্য আজকে ইসলামের অবস্থা এই করুণ অবস্থায় পুষছে। যাই হোক, এখানে ভদ্র বিশিষ্ট লোকেরা আসছেন। আজকে বরিশালের অবস্থাটা কি? আমরা কি দেখছি বরিশালে? জগত্তল পাহাড়ের ন্যায়, পাথরের ন্যায় আজকে যে অশুভ শক্তি বরিশালের মধ্যে পড়ছে, এই জগদ্দল পাথরকে কোনো এক ব্যক্তির দ্বারা সরানো সম্ভব নয়। এর জন্য আমি ভদ্র বিশিষ্ট লোকদেরকে আহ্বান করব, অনুরোধ করব, আসুন আমরা একাকার হয়ে কমপক্ষে নিজেদের অধিকারকে বাস্তবায়ন করার জন্য, নিজের ইজ্জাতকে রক্ষা করার জন্য আজকে রোড ঘাট, ইজ্জাত, আবরু, মানুষের সম্মান অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আমরা ঐক্যবদ্ধ হই। বরিশাল থেকে ঐক্যবদ্ধ হই, এক হই। যদি আমরা এক হই, আমি বিশ্বাস করি ভালো লোকের সংখ্যা অনেক বেশি, কিন্তু তারা থাকে ঘরের মধ্যে। খারাপ লোকের সংখ্যা খুবই কম, কিন্তু থাকে তারা রাস্তার মধ্যে। সমস্যা বুঝাতে পারিনি, কথাটা বুঝাতে পারিনি। ভালো লোকের সংখ্যা কম না বেশি? থাকে কোথায়? ব্যাস কিছু করবো না, আমি ভালো আছি, কোনো সমস্যা নাই। কিন্তু রাস্তায় নামলেই পকেট নাই, রাস্তায় নামলেই পাও নাই, রাস্তায় নামলেই চেইন নাই, রাস্তায় নামলে ইজ্জাত নাই। এটা হবে তো? এর জন্য ভালো লোকগুলিকে ঐক্যবদ্ধ হতে হবে। আমি বিশ্বাস করি যদি আগামীতে কমপক্ষে এই বরিশাল নগরীর সমস্ত ভদ্র বিশিষ্ট লোকগুলি ঐক্যবদ্ধ হয়ে আমরা ভালো একটা জিনিসকে কায়েম করার জন্য, স্থাপন করার জন্য চেষ্টা করি, অবশ্যই অবশ্যই ভালো জিনিস স্থাপিত হবে, কোনো সন্দেহ নেই। এর জন্য আসুন আগামী সিটি কর্পোরেশন নির্বাচনকে কেন্দ্র করে ভালো একজন লোককে আমরা নির্বাচিত করি। যদি মনে করি অমুককে নির্বাচিত করলে আমরা ভালো থাকবো, সে যেই হোক না কেন আমরা তাকে নির্বাচিত করি। সে আমার দলের না, আমার অনুসারী নয়, আমি তাকে চিনি না, জানি না, কিন্তু লোকটা ভালো, আমি বিশ্বাস করি এই লোকের দ্বারা কাজ হবে। তাহলে সেই ব্যক্তিকে যদি ইনশাআল্লাহ আমরা মেয়র হিসেবে নির্বাচিত করতে পারি, এই মহানগরীর, এই নগরীর পিতা হিসাবে তাকে আমরা নিযুক্ত করতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই সম্মানিত ব্যক্তি আরেকজনকে সম্মানিত করতে পারে। একজন চোর মুক্ত মানুষই শহরকে চোর মুক্ত করতে পারে, একজন সৎ এবং আদর্শবান ব্যক্তি শহরকে আদর্শবান করতে পারে, একজন ভালো ব্যক্তি মানুষকে এবং শহরকে ভালো বানাতে পারে। কাজের জন্য এখানে যারা আসছেন আমি অনুরোধ করব, আসুন না কমপক্ষে আগামী এই সিটি কর্পোরেশন নির্বাচনকে কেন্দ্র করে আমরা ভালো, যোগ্য, সৎ, মোত্তাকি, ইনসাফগার, যারা মানুষের ইজ্জত দিবে, সম্মান দিবে, মানুষকে বেইজ্জতি করবে না, মানুষের অধিকারকে হরণ করবে না, যারা বাড়ি বানাতে গেলি বড় অঙ্কের টাকা আপনার কাছে দাবি করবে না, আপনার ঘর বাড়ি, আপনার কুয়া এবং আপনার নিচু জায়গা ভরার জন্য অনেক টাকা বরাদ্দ করবে না, বন্ধ করে দিবে না, এরকম লোক আমরা চাই না। আমরা উন্নয়ন চাই। আমরা বালু কাটার, আমরা বালু ফেলার, বালু ব্যবহার করার অধিকার চাই। আমার ডোবা জায়গা আমি কিনেছি, আমার বাবার জমি, আজকে ডোবা ভরতে দেয় না, আমি ঘর করবি কিভাবে আমাকে বলেন তো? ডোবা ভরা ছাড়া উন্নয়ন হবে কিভাবে আমাকে বলুন না, এটা হবে কিভাবে? বিল্ডিং করতে গেলি আমাকে এত এত টাকা দিতে হবে, কারা তারা করতে এসছে? আমার অধিকার, আমার জমিতে আমি ঘর বানাবো। এখানে যারা দায়িত্বশীল তাদের অধিকার, তাদের কাজ হলো আমি যে নিরাপদ নিরাপদ ভাবে সে আমার ঘরকে নির্মাণ করতে পারি, সে সাহায্য সহযোগিতা করা। কিন্তু তার উল্টা হয়ে গেছে। এখন আমি আমার জায়গায় ঘর করতে যাব, করতে পারবো না। আমি কি চাই? আমার কাছে আপনারা কি চান? আজকে সবাই সবার কাছে কি চায়? এখানে এসছি, একটু আমাকে যেন সম্মান করা হয়, ইজ্জত করা হয়, কমপক্ষে ভালো ব্যবহার করা হয়। আমি কি দুর্ব্যবহার চাই? হ্যাঁ, না, এটা হতে পারে না। ভদ্র বিশিষ্ট লোকগুলির মধ্যে এটা কোনোদিন হওয়া সম্ভব না। কাজে আসুন আমরা সবাই ভদ্র লোকগুলো ঐক্য হই। সবাই, আপনি কোন দল করেন আমি জানি না, আপনি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, বাসদ দল করেন অথবা নাই করেন, আপনি আলেম গায়রা আলেম, সবাই ঐক্যবদ্ধ হয়ে কমপক্ষে এই বরিশাল সিটিকে সাজাবার চেষ্টা করি। আল্লাহ তাদের সাথে আমাকে এবং আমাদের মুফতি আবুল খায়ের সাহেব দামাত বরকাতুহুম, তাকেও সবাইকে সর্বসম্মিলিতভাবে ইনশাআল্লাহ একত্রিত হয়ে কাজগুলি করার তৌফিক দান করেন।